ডিলিট করে দিচ্ছে। অনুমতি আছে? Delete, remove apps, delete apps, delete. Free Fire, cricket, তিন চারটা আছে বাজে। ইয়াসিন আরাফাত, মারহাবা জোরে বলেন। সে গেমও খেলবে না, তার চুলও আগামীকাল। 10 জন যুবক একটু হাত তোলেন যারা মোবাইলে গেম এখানে ডিলিট করে দিবেন। এখানে স্মার্টফোন নিয়ে আসুন, এখানে গেম ডিলিট করেন আমার সামনে, আল্লাহর জন্য, নবীর জন্য। জন যুবক কি আছে আল্লাহওয়ালা, নবী প্রেমিক, যার জন্য আমরা মন ভরে দোয়া করব? একটা গেম আমরা ডিলিট করতে চাই। মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। কি নাম আমার ভাইয়ের? আবুল হাসনাত আলভী। তোমার মোবাইলে কি গেম আছে? আমি করে দিই। ফ্রী ফায়ার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। স্যার, এটা একটা মদ জুয়ার চেয়েও খারাপ। মাদক এত ক্ষতি করতে পারে নাই, ফ্রী ফায়ার যত ক্ষতি করেছে। ফুল ব্রেন শেষ করে দিয়েছে, ব্রেন। আমার ভাই ফেরত আসছে। আমার ভাই আল্লাহর ভয় তার অন্তরে আছে। এখানে যারা গেম ডিলিট করতে আসবে, বুঝতে হবে তাদের ভিতরে ইমানের বাতি এখনো জ্বলতেছে। তাদেরকে ইহুদিরা কন্ট্রোল করতে পারে নাই, ঠিক কিনা কথা বলে? তারা এক একজন বীর সিপাহী, তারা সুন্নিয়তের বীর, ইসলামের বীর, তারা এই এলাকার আইডল, ঠিক কিনা কথা বলে? ডিলিট করে দিচ্ছে। অনুমতি আছে? একটু কোট খুলে দাও। আর কেউ আসবে? মারহাবা, মারহাবা, আসো। পরিবর্তন হয়ে যাক আজকে সমাজটা। Free Fire delete, remove apps, delete apps, delete. মারহাবা জোরে বলেন। আর কখনো আপলোড হবে? কার জন্য? কেউ দেখুক আর না দেখুক, কে দেখতেছে? আল্লাহ দেখছে। মাশাআল্লাহ। এই তুমি একটা ফুল নিয়ে যাও, এদিকে আসো। মারহাবা জোরে বলেন, মারহাবা। তালি না, মারহাবা বলবেন। ফ্রী ফায়ার, ক্রিকেট, তিন চারটা আছে বাজে। এই ভাই, কি নাম তোমার? ইয়াসিন আরাফাত, মারহাবা জোরে বলেন। সে গেমও খেলবে না, তার চুলও আগামীকাল কাটবে। তোমার কাছে আমার নাম্বার আছে? তুমি চুল কালকে ফুল এক্সারসাইজ করে হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠাবো। আল্লাহ কবুল করুক। তার আম্মাকে আল্লাহ জান্নাতের উঁচু মকাম নসিব করুক, আমিন জোরে বলেন। Thank you. নিয়ে যাও। মাশাআল্লাহ। আচ্ছা, তুমি ডিলিট করে দাও, তুমি করো।
কোনটা তুমি করে দাও, করো। মারহাবা বলেন, মারহাবা। আপনারা খুশি নাকি বেজার? আপনারা কি রাগ করেছেন কোনো? এভাবে যদি 100 যুবক যদি আজকে গেম ডিলিট করে, ইসরায়েলের 100 অস্ত্রের টাকা কমে যাবে, ঠিক কিনা কথা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরা এখান থেকে গিয়ে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে না পারলেও আমরা এখানে বসে যদি ইহুদি নাসারাদের মতো করে কালচারকে লাথি মেরে ফেলে দিতে পারি, সেটাও একটা যুদ্ধ, ঠিক কিনা কথা বলেন?